সময় বাড়ার সাথে সাথে জমে উঠেছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025। শুক্রবার ছুটির দিনেও জমে উঠেছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। উৎসব মুখর পরিবেশে চলছে বেচাকেনা। গৃহস্থালী সামগ্রী ও খাবারের দোকানের প্যাকেজ অফারে বেশি ঝুঁকছে ক্রেতারা। দাম নিয়েও নেই অভিযোগ। আর প্রত্যাশার চেয়ে বেশি দর্শনার্থীর সমাগম হওয়ায় খুশি বিক্রেতারাও। রাজনৈতিক ও অর্থনৈতিক সংকট থেকে উত্তরণের চেষ্টার মধ্যেই শুরু হয়েছিল ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার 29তম আসর। তবে প্রথম দিকে তেমন একটা সাড়া পাওয়া না গেলেও মেলার তৃতীয় শুক্রবার 17ই জানুয়ারি সকাল থেকেই ক্রেতা দর্শনার্থীদের পদচারণায় মুখর হয়ে উঠেছিল মেলা প্রাঙ্গণ। সাপ্তাহিক ছুটির দিনে বাণিজ্য মেলায় যেন উৎসব মুখর এক পরিবেশ। উৎসবের আমেজ স্টল, প্যাভিলিয়ন, খাবারের দোকান, ছোটদের জন্য নির্মিত থিম পার্ক সহ সর্বত্র। পরিবার পরিজন বন্ধু বান্ধব নিয়ে ঘোরাঘুরি, কেনাকাটায় আনন্দমুখর সময় পার করছেন ক্রেতা দর্শনার্থীরা। দর্শনার্থীরা বলেন, মেলা মাঝামাঝি হওয়ায় ভিড় বাড়তে শুরু করেছে। কেনাকাটাও চলছে পুরোদমে, তবে দাম তুলনামূলক বেশি। বরাবরের মতোই গৃহস্থালী পণ্যের স্টলগুলোতে ক্রেতার উপচে পড়া ভিড়। প্যাকেট জাতীয় খাবারের দোকানগুলোর প্যাকেজ অফারেও আগ্রহ ক্রেতার। ক্রেতাদের উপচে পড়া ভিড়ে উচ্ছ্বসিত বিক্রেতারাও দিচ্ছেন নতুন নতুন ছাড়। বিক্রেতারা বলেন, সাপ্তাহিক ছুটির দিন হওয়ায় সকাল থেকেই ভিড় বাড়ছে, বেচাকেনাও জমজমাট। বেলা বাড়লে ক্রেতা সমাগম আরও বাড়বে। ক্রেতাদের আকৃষ্টে দেয়া হচ্ছে নানা রকম ছাড় ও অফার। অন্যদিকে যেসব প্রতিষ্ঠানের লক্ষ্য বিক্রি নয়, প্রতিষ্ঠান ও পণ্যের প্রচার, তারাও খুশি দর্শনার্থী।